আমাদের একটা দাদু আমাদের সকলকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। হচ্ছে আমি মারা গেলে আমার মুখটাও তুই দেখতে আসবি না। বড় লোকদের বাড়ি গেলে এখন বড় লোকদের অনেক বড় বড় হাত থাকে, তাড়িয়ে টাড়িয়ে দেবে। নতুন মেম্বারটাকে দেখার জন্য মানে সব থেকে বেশি এক্সাইটেড আমি আর আমার বর। আমার বরের আবারও একটা স্বপ্ন পূরণ হচ্ছে। স্বপ্ন পূরণটা কিভাবে হচ্ছে মানে তোমরা শুনলে তোমাদের চোখ দিয়ে হয়তো বা জল আসতে পারে। Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে খুব একটা ভালো নেই। কারণ হচ্ছে আমাদের একটা দাদু আমাদের সকলকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। এখানে মানুষ চলে গেলে আর কোনোদিনই ফিরে আসতে পারে না। তাই মনটা খারাপ। দুদিন হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, ভিডিও শ্যুটই করিনি, তো ভিডিও দেবো কি করে। তো আজ দুদিন হচ্ছে, ভিডিওটা তোমরা দেখবে 3 দিন হয়ে যাবে। তাই আজকে ভাবলাম চলো, মন তো মন খারাপের জায়গায় থাক, কিন্তু কাজ তো করতে হবে বলো, এটা তো আমার একটা কাজ। তাই ভিডিও শুরু করে ফেললাম। ফুল তুলতে এসেছিলাম মামিদের এই দিকটায়, ভিডিওটা করলাম। ও বেরিয়ে যাচ্ছে, বাড়িতে থাকছে, তো ও দাদুকে দেখতে পায়নি। বাড়ি এসে ওর মনটা খুব খারাপ হচ্ছিলো, বলছে দেখতে পেলাম না, ওর কাজ ছিল, কাজে বেরিয়ে গিয়েছিল, একটা অন্নপ্রাশন বাড়ি গিয়েছিল তার জন্য। তো আমরা ছিলাম, দেখলাম মনটা ভীষণ খারাপ হচ্ছিল। মানে কিছুদিন আগেই, মানে কিছুদিন বলতে ঘটনাটা যেদিন ঘটেছে তার 2-3 দিন আগে আমি বড় মামিদের বাড়ি যাচ্ছিলাম, আর দাদুর সাথে দেখা। বড় মামিদের ওই রকে দাদু বসেছিল, আর দেখা হলেই বলতো ভাই কোথায় গো, ঝেঁচে পড়ে, ভাই কোথায়, ভাই কোথায় যাচ্ছ, দেখাই যায় না, খালি বলতো, যেন মুখটা খালি ভেসে উঠছে, যেন ভালোবাসতো খুব। যাই হোক, কিছু করার নেই, যাবার সে তো চলেই যাবে। আমরা কেউই কোনোদিনই চিরস্থায়ী এই পৃথিবীতে নয়, সকলকে ছেড়ে যেতে হবে একদিন না একদিন। তো সেটাই খালি মনে পড়ছে যে এই দুদিন আগে মানুষটাকে রকে বসেছিল দেখলাম। তো তারই মধ্যে দেখো কি ঘটনা ঘটে গেল। শরীর খারাপ ছিল নাকি, হসপিটালে ভর্তি করেছিল, তো এই ঘটনা ঘটে। সে যাক, মনটা খারাপ হয়ে যাচ্ছে বিশাল, বললে পড়ি কষ্ট লাগছে খুব। কেন ভালোবাসতাম তার দাদু, দাদুটা জানো তো কতটা আদরের, হয়তো যেতে পারতাম না, হয়তো সেভাবে মানে যাওয়া আসা হতো না, কিন্তু যতটুকুন দেখা হতো, যতটুকু যাওয়া আসা হতো, তারই মধ্যে অনেকটা ভালোবাসা ছিল। ভালোবাসতো খুব, খুবই ভালো তো, ভাই ছাড়া কথা বলতো না, খুব মানে ভাই ভাই করতো আমার। যাই হোক চলো, ওখানে আমি পুজো দেবো। কটা ফুল তুললাম দীপেদের গাছ থেকে। আর ও স্নান করছে মনে হয়, স্নান করলো কি জানি না, ও এক্ষুনি বেরিয়ে যাবে। সারাদিন ও থাকবে না বাড়িতে, আমি আবারও একাই। এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে ফুল দিতে পারিনি, ফুলের অভাবটা বড্ড আমার। সে কোথায় গেল কে জানে, দেখতে পাচ্ছি না। আমি ওইদিকে ভিডিও শুরু করতে গেছি, ফুল তুলতে গেছি, এসে দেখছি আর নেই, কোথায় গেল কি জানি। খিদেও পেয়েছে, চা খেতে দেবে না বলেছে, মানে চা খেতে দেবে না, চিনি নেই যে একটু চা করে খাবো। ভাবছি কি খাবো, মুড়ি খাবো। একটু রাতের তরকারি ছিল, এই যে পোস্তর তরকারি করেছিলাম, তরকারিটা ভালোই আছে, ভাবছি এটা দিয়েই মুড়ি খেয়ে নিই। ও কি খাবে আমি জানি না। কোথায় গিয়েছিলে চান করতে? পান্তা ভাতও আছে দুটো। পাখিগুলো আসেনি, রুটি রেখে দিয়েছি দেবো বলে। আমি তো ওইদিকে ফুল তুলতে গিয়েছিলাম।
কখন ধরে
ভিডিও শুরু করছিলাম, সাবান নিয়ে যাওনি তাহলে চান করলে কি হয়?
আমি ভাবলাম তুমি নিয়ে গেছো ওখানে।
আমি তো আমি স্নান করে এসে রেডি হচ্ছি ঘরে, ও দেখতে পাইনি, ওর সামনেই রেডি হচ্ছিলাম, সিঁদুর পরলাম, মাথা আঁচড়ালাম, তবুও দেখতে পাইনি। এখনও বলছে কি আমি ভাবলাম তুমি গেছো ওখানে স্নান, তাহলে তো মামিদের ঘরে সাবান নেই তো স্নান করে আসতে পারো। আমি খুঁজছি, আমি বলছি কোথায় গেল কি জানি, ফোনও আছে, বেরিয়ে গেল নাকি, তারপরে দেখছি যে ফোন তো আছে। ঠিক আছে চলো পরে কথা বলছি, ও বেরিয়ে যাক। বাবু কাজে বেরিয়ে চলে গেল, আসবে সেই সন্ধ্যা হয়ে যাবে আসতে, রাত হয়ে যাবে, সন্ধ্যা না রাত হয়ে যাবে। চলে গেল। আর একা একা সারা দিনটা কাটাতে হবে। এক বালতি এখন জামা কাপড় ভিজতে দিয়েছি, ওরই, আমার নয়, কাজ আছে ওর, এখন ছুটিই নেই। বৃহস্পতিবার পর্যন্ত বাবু একদম ফুল ব্যস্ত, মানে বাবুকে পাওয়াই যাবে না এরকম একটা ব্যাপার। যাই হোক, আমি এখন কি করব ভাবছি, কি রান্না করব সেটা এখন বুঝতে পারছি না। পান্তা ভাত খাবো না, পান্তা ভাত খেলে কি ঘুম পায় আর উঠতেই ভালো লাগে না। আজকে কাজও নেই যে কাজ করবো পড়ে পড়ে, কাজ তো নেই, কাজ যেহেতু করিনি, দুদিনের কোনো ভিডিও নেই, দুদিন করা হয়নি যেহেতু, এই ভিডিওটা এখন শুরু করলাম। ভালো লাগছে না, কি করবো সেটাই বুঝতে পারছি না। কালকে দাদুটাকে দেখে না আমার তো পুরো আমার দাদুর কথা মনে পড়ছিল না, যে দাদু আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে। খালি মনে হয় যেন ভগবান আল্লাহ ঈশ্বর আমার দাদুকে ভালো রাখে। জানি না কোনোদিন আর দেখতে পাবো কি না, তবে ভগবান না করুক আমার দাদু যেন ভালো থাকে। ওই দাদুর কিছু হয়ে গেলে আমাকে কেউ আটকাতে পারবে না। মানে আমার কষ্ট হয়, আমি যেতে পারি না, প্রচুর কষ্ট হয়। একবার বীজখানে শুনেছিলাম দাদুর নাকি খুব শরীর খারাপ ছিল, ভর্তিও ছিল, সাহস করে যেতে পারিনি। তবে কোনোদিন কিছু হয়ে গেলে আমার দাদু আর ওই আমার ওই ঠাকুমার আমাকে কেউ আটকাতে পারবে না। আমার বাবাকে মাকে হয়তো দেখতে যাবো না আমি, এরকম পজিশন, কিন্তু ওই দাদু দিদার কিছু হয়ে গেলে আমাকেও আটকাতে পারবে না। মানে আমি যাবো, হয়তো মারবে, কেউ মারবে বা কোনো কিছু করলে করবে। আমার দাদু প্রচুর রাগ অভিমান করে আছে আমার ওপরে। আর দাদু তো এরমও কথা বলেছিল যে আমি মারা গেলে আমার মুখটাও তুই দেখতে আসবি না। কথাটা বলেছিল যখন না, খুব কষ্ট লেগেছিলো। ছোটোর থেকে বাবা মার যে ভালোবাসাটা মানে আমি পাইনি, মানে বাবা মা ভালোবাসতো কিন্তু আমি ওদের বাড়িতেই মানুষ, আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, পিঠে করে নিয়ে নাঙল চষতে যেত জানো, মানে লোক দেখলে পরেই, মানে আমাদের এখানে একটা মানে গ্রাম আছে, ওই গ্রামের কাকিরা দেখলেই খালি বলতো, ও ওই মেয়েটাকে এই অমুকদা কিরমভাবে যে মানুষ করেছে তার ঠিক নেই। মানে দাদুর প্রতি আমার, মানে দাদু আর ওই আমার ঠাকুমার প্রতি মানে বিশাল আমি ল্যাটকো ছিলাম। মানে আমার দাদু কেউ কিছু যদি বলতো, মানে আমার দাদুকে খালি একবার বলে দেওয়া বাস, মানে আমাকে এত ভালোবাসতো। তাই ভাবি যে যেন ওই সব দিন আমায় না দেখতে হয়, ভালো থাকুক, আমি চোখে দেখতে পাই না তাদের, কিন্তু তারা যেন ভালো থাকে। মানে শুনেও তো শান্তি লাগবে যে না ভালো তো আছে, ভালো না। কারো কিছু হয়ে গেলে মানে কষ্ট হয়ে, আমার ঠাকুমাটা মারা গেল, যেতে পারলাম না, কত কষ্ট হচ্ছিল। কাকে না ফোন করেছি যাওয়ার জন্য, কাকে না ফোন করেছি, সবাই একটা কথাই বলেছে, না বাবা তুমি যেমন গেছো তোমাকে আসতে হবে না।
বড় লোকদের বাড়ি গেলে এখন বড় লোকদের অনেক বড় বড় হাত থাকে, তাড়িয়ে টাড়িয়ে দেবে, সেই জন্য আরও যাইনি, দরকার নেই। তাদের আমার প্রতি ভালোবাসা নেই, মায়া নেই, আমি কি করবো। কিন্তু ঠাকুমা খুব ভালোবাসতো, হারে খালি বলতো নাকি যে ও এসেছে, ও এসেছে। আমার বোনের সাথে তো কথা হতো আগে, এখন আর হয় না, বোন তো স্বার্থপর হয়ে গেছে, তার জন্য। স্বার্থ ছাড়া কেউ কোনোদিন মেশেনি, এটা কিন্তু একদম সত্যি কথা। যার যতটা স্বার্থ ছিল সে ততটা ব্যবহার করে নিয়েছে আমাকে, এটাই হচ্ছে ব্যাপার। দরজাটা দিই, এত বেড়ালে উৎপাত করছে ঘরে ধারণার বাইরে। চলো ওপর দিকে একটু যাই, ভালো লাগছে না, কিভাবে সময়টা কাটাবো বুঝতেই পারছি না, কষ্ট লাগছে খুব, মনের ভিতরে কষ্ট লাগছে। তারপরে দাদুটা যখন সবাই দাদু দাদু করে কাঁদছিল, আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল। মানে আমার দাদুর কথা খুব মনে পড়ছিল, আমার দাদুকে আমি প্রচুর ভালোবাসতাম। আমি বাড়িতে থাকতামই না, বরাবরই কি আমার সব কিছুটাই মানে ওদের বাড়ি, খাওয়া যাওয়া শোয়া, মানে ওদের বাড়ির ভাত না খেলে আমার পেটের ভাত হজম হতো না, এরকম আমার পেটই ভরতো না। যাই হোক, বাড়িতে কোনো কিছু ভালো মন্দ হলে আমার চাই না, কিন্তু ওদের বাড়িতে আলু ভাতে ভাতটা হলেও যেন আমার কাছে মানে অমৃত লাগতো, এরকম একটা ব্যাপার। ছাদে এলাম একটু, ভালো লাগছে না, চলে গেছে একা একা, এবার কী করবো বলো না। কিন্তু ওদের মতো ভালো আমাকে কেউ বাসেনি। তাই ভাবি যে যখন ওখানে ছিলাম কত মানুষের কত উপকার করেছি, মানুষের উপকার ছাড়া ক্ষতি করিনি। ছোটোবেলায় বদমাইশ ছিলাম খুব, কিন্তু বড় হয়ে জ্ঞান হয়ে মানে বুঝতাম যে মানুষের ক্ষতি করব না, মানুষের সবসময় ভালো করব, কারো যদি না ভালো করতে পারি কারো ক্ষতিও করব না। এই মানসিকতাটা, ভাবনা চিন্তাটা এসে গিয়েছিলো। কান্না উপকার করেছি, কান্না পাশে দাঁড়িয়েছি, কিন্তু আজ সে কথাগুলো মনে পড়লে বুকটা কেমন হয় যে সেসব মানুষগুলো কোথায় গেল, যারা এত মানে স্বার্থে শুধু ছিল ভালোবাসাটা, বাকি কিছু না, শুধুই স্বার্থ এই পৃথিবীতে। পৃথিবীতে স্বার্থ, অহংকার, রাগ করে কি হবে? এই যে আজ যে চলে যাচ্ছে, দুদিন মানুষ কাঁদছে, এক মাস হয়তো তার স্মৃতি তাকে নিয়ে মানুষ ভাবনা চিন্তা করছে, তারপরে দু এক বছর গেলেই মানুষ ভুলে যাচ্ছে কোথায় কি হয়ে যাচ্ছে। কেউ মাটির তলায় মিশে যাচ্ছে, কেউ বা চুল্লিতে একদম পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রূপের অহংকার, নিজের অহংকার, এমনি অহংকার, রাগ, তেজ, কি হবে? আমরা রাগ করি, আমরা জেদ ধরে বসে থাকি, আমরা অনেক অহংকার করি, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহারে সেই জিনিসগুলো হয়। তো সেক্ষেত্রে বলবো কি, সে সবাই কি হবে, মিলেমিশে থাকো, কিন্তু কিছু কিছু মানুষ এমনই থাকে তাদের সাথে মিল করে থাকাটাও হয়তো ভগবান পাপই দেবে, এরম একটা ব্যাপার। কিন্তু রাগ অভিমান করে অহংকার দেখিয়ে কিচ্ছু হবে না। কিসের এই পৃথিবীতে চিরস্থায়ী কেউ কোনোদিনই নয়, সবাইকে যেতে হবে চলে ছেড়ে আমাদের, তাই না বলো? কি করব, চলো কিছু কাজ নেই, দেখি এখন কি করা যাবে। ওই দিদা বললো, দীপের ঠাম্মি বললো যে যদি শাক খাস একটু নিয়ে যাবি, লাউ শাক হয়েছে নাকি। দেখি ভাবছি যে একটু লাউ শাকের পাতা নিয়ে আসি, ডাল নেবো না, বলবো কটা পাতা দাও আমাকে, নাহলে কাকিদের বাড়িতে যাই কুমড়ো পাতা নিয়ে আসি, আজকে একটু কুমড়ো পাতা বাটা করবো। ভালো লাগছে না এমনি তরকারি পাতি কিছু খেতে, কুমড়ো পাতা বাটা ভাত খাবো, অনেক দিন হয়ে গেলো কুমড়ো পাতা খাওয়া হয়নি। চলো এমনি এলাম ওপর দিকটা একটু ঘুরবো বলে, ওপর থেকে ভিউটা দেখতে কি ভালো লাগে, দেখো না কি সুন্দর ভিউটা লাগে না বলো।
তবে ফোনটায় কাজ করতে পারছি না জানো, ফোনটা প্রচুর ডিস্টার্ব করছে, এতটাই ডিস্টার্ব করছে এডিট করার সময় না বহুত ঝামেলা হয়ে যাচ্ছে। চলো কিরে, এই রাতুল স্কুল যাচ্ছে, খালি কাকিমুনি কটা বাজছে? 10টা 22 হয়ে গেছে, 10টা 22। ও কতদিন পরে ছেলেগুলো স্কুল যাচ্ছে গো। Bye, tata, see you. মাঝে মধ্যে ওদের সাথে এত পাগলামি করি কি বলবো। চলো এরম পাগলামি করে থাকাটাই তো ভালো, তাই না? যার সাথে যা থাকে থাকে, ছেলেপুলেরা কি আর করে, তাই না? কিন্তু কিছু কিছু মানুষ নিজেদের রাগগুলো ছেলেদের দিয়ে তা ইয়ে করে। এই তোমরা কমেন্ট করছো যে বাটুলকে আর দেখতে পাই না কেন, বাটুলের উপরে অনেক বড় দিয়াল আছে, ওই পার করে আসতে পারে না আমাদের কাছে। ওদের বাড়িতে এসেছি, আবার ওরম করে কাঁদে, গজাটা দিয়েছে, গজাটা খা, কাঁদতে আছে ওরম করে। মা বকেছে, হ্যাঁ যেন কাঁদছে কেমন, পাতা পেড়ে দেয় আমাকে, গাছে ওটায় দেয়, পাতা নেবো। আমি এই কুমড়ো পাতা নেবো বলে এলাম, বাটা করবো বলে। না ডাল নেবো না পাতা নেবো। ওই দীপের দিদা বলছিল, বলছে লাউ শাক খাবি তো নিয়ে যা। আমি বলছি, না, সে বাড়িতে থাকবে না, আমি একাই ভালো লাগবে না খেতে। মানে ভাবলাম দুটো পাতা নিয়ে আসি, কুমড়ো পাতা খাবো। কেমন কাঁদছে দেখো না, কাঁদে না, তুমি ভালো ছেলে, কাঁদে না। আগে ভয় খেত, এখন যে এসেছি আমি, এসে দাঁড়িয়েছে আমাকে জড়িয়ে ধরে, কি কান্না, নাহলে দেখলি ভয়ে পালাতো, মনে করতো আমায় নিয়ে চলে যাবে। ভাইদের বাড়ি থেকে কুমড়ো পাতা নিয়ে এলাম, সবজিওয়ালার সাথেও দেখা হলো, নিলাম সিম, বেগুন, রসুন। এগুলো আজকে করবো না, কালকে একটু লাউ শাক দিয়ে করবো, আজকে নিয়ে নিলাম। সবজিওয়ালা বড্ড দেরিতে আসে তো, তার জন্য এই যে নিলাম। এখন সিম দেখো না, সিমের যা দাম, এ কটা সবজি নিলাম তাই 40টা টাকা। মাছ মাংসর থেকে সবজির দাম বেশি জানো, ওই জন্য মানুষ কি বলে যে সবজি খাবো না মাছ মাংসই খাবো, কিন্তু মানুষ সেটা বোঝে না যে মাছ মাংসর থেকে সবজি খাওয়া উপকার বেশি। আমার নিজেরই ভালো লাগে না, আমি লোককে জ্ঞান দিয়ে কী করবো। চলো কি বলবো, এখন জামা কাপড় ধুতে যেতে হবে, আগে এগুলোকে উদ্ধার করি, রান্না করি, খেতে তো হবে পেটে। কিচ্ছু রান্না করবো না, শুধু কুমড়ো শাক বাটা করবো, তাই দিয়ে ভাত এক থালা একবারে চেটে পুটে খেয়ে নেবো। আমার এত ভালো লাগে, আর অনেক দিন খাইনি, টেস্টি টেস্টি করে ঝাল ঝাল করে বানাবো, বাস, আর কিচ্ছুর দরকার নেই। অনেক কিছু করবোও না, এমনিই ভাত তরকারি খেতেই ভালো লাগছে না। ভাত বসিয়েছি অল্প কটা, রাতের জন্য ভিজিয়ে রেখেছি, একবেলারই ভাত করছি শুধু আমার জন্য। এই যে এখানে সব চানা ভেজানো আছে, তোমার করবো তড়কা, তড়কার সমস্ত কিছু ডাল ভিজিয়ে দিয়েছি। ওকে বলেছি আসার সময় আটা নিয়ে আসবে, রুটি আর তড়কা হবে। চলো আবার কি, এবেলার মতন সেটে দিই।
ভাবছিলাম শুধু পাতা বাটা দিয়ে খাবো কুমড়ো পাতা, তারপরে আবার ভাবছি যে না শুধু কুমড়ো পাতা দিয়ে খেতে পারবো কি না ঠিক নেই, ওই জন্য আবার যে সবজিগুলো নিয়ে এসেছিলাম অল্প কটা এটাকে রেখে দিয়েছি, আর একদিন খাবো তো ওর জন্য এই যে সব রকম সবজি মিশিয়ে একটা তোমার ঝাল বানাচ্ছি। ওই ঢ্যাঁট ঝাল ওই একই হলো, একটা প্রায় বাজতে যায়, বসে বসে আড্ডা দিচ্ছি আর রান্না করছি, তাই দেরি হচ্ছে। আমার এখন ব্যাপার হচ্ছে ওটা না, জামা কাপড় ধোবো তো, না শুকালে কালকে আমাকে পিটিয়ে পিঠে ছাল তুলে দেবে, কেন কালকে পরে বেরিয়ে। আবার এক জায়গায় ফোন করতে বলেছিল, সেটাও ভুলে গেছি দেখো রান্না করতে করতে। আর ওই সিরিয়াল দেখতে দেখতে, সিরিয়াল কেন দেখতে দেয় না, ঠিকই বলেছে, সিরিয়াল মানে ব্রেন পচিয়ে দেয়। দেখো সিরিয়াল দেখতে দেখতে আর আবার সব কিছুই গোলমাল হয়ে গেছে, ভুলেই গেছি যে আমাকে ফোন করতে হবে। মোটামুটি বাজে এখন 1:45। আমি এলাম জামা কাপড় ধুতে, কিন্তু আমি ধুই না, আমার দেওরকে দিয়ে ওর দাদার জামা কাপড় ধোয়া করাচ্ছি। আই দেখো ছেলেটা দেখো জামা কাপড় দিয়ে দিচ্ছে, ও দাদার খালি গায়ে আছে। এই দেখো বসে বসে কলতলায় আমার দেওর জামা কাপড় থুপকাচ্ছে ওর দাদা। আমি বলছি ধুয়ে দে না রে ভাই, একটু আমি চান করেছি। বল আমি যা বলবো কথা শুনবো, ওর মা বলতো যদি এটা যে জামা কাপড় মোটে মনে হয় ধুতো না। আমি বলেছি তো বৌদির কথা শোনে না, তো দাদাও বলছিল জানিস, বলছে না ছেলেটাকে যা বলি তাই শোনে। আজকে বলছিল মানে এখন ও যাবে, ও দাদা গেছে কলকাতায়, যে ওইখান থেকে দুজনা বর্ধমান যাবে, দিয়ে এবার ওকে গাড়িটা নিয়ে আর কি আমাদের ওই শিবাইচন্ডী স্টেশনে যেতে বলছে। দিয়ে ও বলছে না গো ওকে একবার বললেই যেটা বলি সেটাই কিন্তু শোনে, কথা শোনে, এইটাই যা ভালো লাগে, ওর জন্যই ওকে বেশি ভালো লাগে।
আস্তে আস্তে আমার এবার বাবাকে খালি বড় কথা ঢেউ খাইয়ে বলে
বদমাইশও করে, কথাও শোনে, বড় হয়ে গেছে তো এখন ওজন ফ্যানে দড়িটা দিয়ে ওই একটু একটু দে, ঘরে কাজ করবে না কিছু বললে বাবা মোটে না। বড় মামি কোথায়?
মেয়েরা হয়
হ্যাঁ তোকে বললাম যে তুই যাবি, প্যান্টগুলো আছে, তোকে বললাম যে নতুন প্যান্টগুলো তুই একবার গিয়ে খালি পরে দেখবি হচ্ছে কি,
ওই অত প্যান্ট পরেছিল।
জিন্সের প্যান্ট।
তুই ওর বিয়ে দে, পাঞ্জাবিটা পরবো।
ও আমার দেওরের বিয়ে আছে, বড় মামার
ওই পাঞ্জাবি
কে কিছুদিনে দেখ বিয়ে আমার ফটায় বল।
ছেলের একটাই ছেলে একটাই মেয়ে, আর ওরা তিন ভাই। তো বাড়িতে বিয়ে অনেকদিন পরে একটা কত আনন্দ হচ্ছে জানো, যে বিয়ে বাড়িতে একটা পাবো, কিছু হোক আর না হোক আনন্দ তো করে নেবো। একটাই কি মানে আমার আর একটা দেওর আছে, ও বাইরে থাকে, ও আসতে পারছে না, আমাদের ছোট মামা আসতে পারছে না, তারপরে আমাদের ভাই আসতে পারছে না, মানে আমার ননদের আর কি বর আসতে পারছে না, ওর জন্য একটু কেমন কেমন লাগছে।
কে ছোটকা বাদে আসবে?
আসতে পারছিস কে জানে।
কে বলে মামা
ছোটকা
ওগুলো একটু জলে ধুয়ে নিলি, ধুয়ে নিলি এগুলো ডুবালি।
দুবালম।
হ্যাঁ ও বাবা জামা কাপড়ে ভর্তি, আমি এবার কোথায় মেলবো জামা কাপড়, এখানেই দিয়ে দেবো সরিয়ে সরিয়ে। আর দুটো দড়ি মামিকে বলতে হবে যে খাটাবেন দড়ি, আর দুটো খাটালে ভালো হয়। তো রোদ দেখো না একবার মেঘলা হয়েছিল, যেন মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু কয় কালকে যা মেঘলা হয়েছিল, মানে কালকে তো আমরা ভেবেছিলাম বৃষ্টি হবেই।
চলো, আমার এখনও খাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, জামা কাপড়গুলো মেলে যায়। আর বলো না, এসেছি, এসে আবার মামা ফোন করেছে টিভিটা কি গন্ডগোল হয়ে গেছিলো, দিয়ে সারাতে গেছি। তাই আমি গিয়ে বলছি আমাদের সেজো মেসো এসেছে, সেজো মাসি এসেছে। আমি বলছি বৌমা, খালি বৌমা বৌমা, এটা হয়েছে বৌমা, ওটা হয়েছে, আমরা এখান থেকে চলে গেলে না, এই বৌমাটা ছিল গো, এই যেটা হতো আর কি, এটা করে দিত ওটা করে, মানে কিছু হলেই ফোন করে যে এসো এসো, এটা করে দাও ওটা করে দাও সেটা। টিভিটাকে কি করে ফেলেছে বাচ্চাগুলো, দিয়ে আমাকে আবার ডাকছে। আবার গেলাম, দিয়ে আবার টিভিটাকে ঠিক করে এলাম। দিয়ে বলছে খাওনি তো, সেজো বাবা এসেছে, বলছে খাওনি তো? আমি বলছি না, না খেয়ে খেয়ে বউটা মনে হয় শেষ হয়ে যাবে রে, কখন খাবে, 2টো বাজে, দেরিতেই খাই, তাড়াতাড়ি খেতে ভালো লাগে না। ঠিক আছে, পরে কথা হচ্ছে। কি গান ধরেছে আমার দেওর। এবার শীতকাল পড়ছে, মানুষজন খালি এবার রোদ খুঁজবে, রোদ। গান শুনে আমি পাগল হয়ে যাচ্ছি রে। রোদ, যেখানে একটু রোদ থাকবে বা সেখানে একটু শোয়া খাওয়া সমস্ত কিছুটা যেন মনে হয় এই রোদে যায়, একটু রোদে গিয়ে বসে। আর আমাদের ঘরগুলোতে এত ঠান্ডা হয়ে যায় শীতকালে, প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো ঠিক আছে চল আমি এখন বাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। বাকি আমারই যাওয়ার কথা ছিল, দিয়ে আমি বললাম আমার ভালো লাগছে না, এমনি কালকে আবার আমাকে বেরোতে হবে, ওর জন্য আমি বললাম সে আবার আজকে যাবো আবার কালকে যাবো, সে একটুখানির জন্য যাওয়া আবার সে আসা, ওরতে আজকে যাবো না কো, কালকে আমার বেরোতে হবে, এক জায়গায় যাবো, কালকে কোথায় যাচ্ছি সেটা বলবো তোমাদেরকে, এখনই বলে দিই। বাবাদের বাড়ি যাবো কালকে, একটু দরকার আছে, আর্জেন্ট যেতে হবে, না আর্জেন্ট যেতেই হবে, না গেলে উপায় নেই। তো পরে তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করছি। আবারও দুদিন পরে আমাদের বাড়িতে আবার একটা নতুন মেম্বার আসছে, তার জন্য একটু বেশি এক্সাইটেড আছি নতুন মেম্বারটাকে দেখার জন্য, মানে সব থেকে বেশি এক্সাইটেড আমি আর আমার বর। আমার বরের আবারও একটা স্বপ্ন পূরণ হচ্ছে, বা সেই স্বপ্ন পূরণটাতে আমরা প্রচুর খুশি আছি, প্রচুর। স্বপ্ন পূরণটা কিভাবে হচ্ছে মানে তোমরা শুনলে তোমাদের চোখ দিয়ে হয়তো বা জল আসতে পারে, কি আসবে না জানি না, তবে তোমরা ভালোবাসো তো আসতেও পারে। অনেক কষ্টের স্বপ্ন পূরণটা হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি বা কতটা কি হবে জানি না, তবে খুবই ভালো লাগছে, যেমন করেই হোক না কেন, তবে সত্যি খুব ভালো লাগছে যে ওর মুখে হাসি তো আছে, ওর মুখে হাসির জন্য আমি সমস্ত কিছু করতে রাজি। এত জামা কাপড় জড়ো হয়ে আছে এই গামলাটার মধ্যে, এক গামলা কতদিন ধরে জড়ে আছে, মানে কিছু জামা কাপড় পরা হয়েছিল তো নতুন, আর এগুলো এই কদিনের নাইটি 2-3 দিনের জড়ো হয়েছে, তো একবারই আমি ধুই, প্রত্যেক দিন তো ধুই না। এখন ধোবো বলে মানে আর কি ভিজিয়ে রাখবো, বিকালে জল আসবে, দিয়ে জামা কাপড়গুলো আমি কাচবো। তো সেক্ষেত্রে কি দেখতে গেলাম এখন সার্ফই নেই, অল্প একটু সার্ফও আছে, ওইটুকুনে এতগুলো জামা কাপড় হবে না। তার জন্য আবার ভাই গাড়ি দিতে আসছে, ওকে বললাম যদি কোনো মুদিখানার দোকান খোলা পাস একটু নিয়ে আয় না, কেন বিকালবেলার টাইমটাই ফাঁকা পাই, জলটা একটু ধরা যায়। তো ভাবলাম যে চলো তাহলে বিকালেই ধুয়ে নেবো, হচ্ছে না সময় আর হচ্ছে না, বড্ডই জামা কাপড় ধোয়া মেলাটা না বড্ড একটা ঝামেলার ব্যাপার, মানে জায়গা পাই না সেরকম যে মেলবো, বা ধোয়ারও সময় পাই না, কলের জলটা নেমে যাচ্ছে, টাইম কলের জল খুব একটা পাওয়া যায় না, তার জন্যই।
বেলা করে উঠি সকালবেলায়, তার জন্য আর বিকালবেলাতেও হয় না। তো আজকে দেখলাম যে চাপ কম আছে, তাহলে একটু চলো ধুয়ে নিই, কাজ বাজ কিছু নেই, ভিডিও এডিটও নেই, তার জন্য ভিজিয়ে রাখি। বিকালবেলায় জল এলে 4টেই জল আসে, তো ধুয়ে নেওয়া হবে। কিন্তু দুঃখের কথা, কপালটাই খারাপ মামা, ভাবলাম এক করবো আর হয়ে গেল এক। তবে সেটা বড় কথা নয়, জোগাড় তো করেই ফেলবো। ভাই যদি নিয়ে আসে তো খুব ভালো, নাহলে একবার মুদিখানাগুলো আমাদের এখানে ঘুরে দেখ, দাদুদের বলবো দাও দাদু একটা সার্ফ দাও। চলো আমি দুটো ভাত খেয়ে নিই, অনেক বেলা হয়ে আর ভালো লাগছে না। চলো তরকারি তো যা করলাম দেখালাম তোমাদের, দুটো ভাত খালি বেড়ে নিই, একার জন্যই রান্না করেছি অল্প করে, বেশি করিনি। দেখো কত জল কেটে গেছে, ঢাকা দিয়েছিল বলে থালাটা। ঠিক আছে, পরে কথা হচ্ছে। কি করে রে দীপ? হ্যাঁ কি করছিস রে? দীপকে দেখতে পাওয়া যাচ্ছে না বলছে সবাই। বাটুলের সাথে কথা বলা যাবে না বল, বাটুল বলেছে কথা বলবে না। কপালটা তবে আমার সত্যি খারাপ নয়, ভালোই। দেখছো, এই দেখো বাটি নিয়ে বেরিয়েছিলাম, ওই কাকির কাছ থেকে একটু সার্ফ আনবো বলেছে, কাকি দাও বিকালবেলায় দোকান খুললে আমি দেবো, কেন এখন না ভিজতে দিলে না বেশিক্ষণ ভিজবে না, কাঁচাটাও কষ্ট লাগবে, একটু বেশিক্ষণ ভিজলে তবে তো ময়লাগুলো পরিষ্কার হবে। তো দেখতে গিয়ে দেখি আমাদের এই সামনে দাদুর দোকান খোলা আছে, ওই জন্য নিয়ে নিলাম, দাদু দাও, দিয়ে দিল। চল এখন ভিজিয়ে নিয়ে এগুলো, ভালো কাজ হয়ে যাবে, একটা কাজে গিয়ে রাখি, কাজ এগিয়ে রাখা ভালো সব সময়। পুরো 5টা বেজে গেছে, 4টে থেকে একভাবে কাজ করছি জানো, কত কাজ করা হলো। জামা কাপড় ধোয়া হলো, এক গামলা থালাবাটি ছিল ধুলাম, ঠাকুরের থালাবাটি ধুলাম, গোপালের জামা কাপড় ধুলাম, দিয়ে জল তুললাম, উঠোন ঝাড় দিলাম, ঘর ঝাড় দিলাম, বাথরুমে জল, রান্নার জল, প্রচুর কাজ করে ফেলেছি আজকে। হাতগুলো দেখো পুরো একদম গুটিয়ে গেছে জল পেয়ে, কি অবস্থা, এমনি হাতটা গুটিয়ে গেছে, ভাঙা হাত আমার। যাই হোক চলো, গোপালকে এখনো তোলা হয়নি। এই দেখো না, এই দেখো এত জামা কাপড়, দেখো পুরো এক গামলা দিয়ে হালকা করে গাটা ধুয়ে নিয়েছি, যেহেতু গোপালের সেবা দিতে হবে, এখনো সন্ধ্যা দিতে হবে, সার্ফ জল গায়ে লেগেছে, গা তো ধুয়ে নিতেই হবে। এই দেখো এক গামলা থালাবাটি ছিল ধুলাম, উফ বাপরে হাঁপিয়ে গেছি। তবে জলটা ছিল বলেই কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেল, কল টিপে টিপে হলে আমি তো এখন আদমারা হয়ে যেতাম, পুরো হাফ ডেট হয়ে যেত আমার। এই দেখো ঠাকুরের থালা ধুয়ে নিয়ে এসেছি, গোপালের জামা ধুয়ে নিয়ে এসেছি, এবার জামাগুলো এখানে মেলে দেবো। চলো গোপাল সোনাকে তুলে দিই, প্রায় সন্ধে হয়েই এসেছে, নাহলে আবার আমার গোপু সোনা রাগ করবে আমার ওপর, বলবে আমাকে সেই দুপুরবেলা খাইয়ে দাইয়ে আমার মা শুয়েছে, এখনো আমাকে তোলেনি গো। ঠিক আছে চলো, কিভাবে সারা দিনটা কেটে গেল দেখো একা একাই। আজকে পুরো নিজেকে কাজের মধ্যে, কাজ নেই, ভিডিও থাকলে আমার এতটাও কিছু মনে হয় না, তবুও আজকে নিজেকে কাজের মধ্যেই পুরো ব্যস্ত রেখেছি একটুখানি। মানে আজকে দুপুরবেলাতে একটু আমি রেস্ট পাইনি, যে একটু শোবো। প্রত্যেক দিন আমার আধ ঘন্টা এক ঘন্টা শোয়া চাই বিছানার মধ্যে।
মানে শোবই একটু আরাম করার জন্য, কিন্তু আজকে আমি এতটুকুন শুইনি। কেন? জামা কাপড়গুলোর জন্য সব থেকে বেশি টেনশন ছিল যে ভিজাচ্ছি যেহেতু আমাকে ধুতেই হবে, জল এলে আগে জলটা আসলেই আমায় ধুয়ে নিতে হবে। তবে কেউ ছিল না বলে ওর জন্য আরও বেশি জলটা পাওয়া গেল, ওই জন্যই আমি ধুয়ে নিলাম যে এমনি জলের কোনো সমস্যা হবে না, যেহেতু কেউ নেই বাড়িতে, সে একাই আছি, ওতে তাড়াতাড়ি করে সব ধুয়েও নিই। সকালবেলায় তো একদমই জল পাই না, সকাল সকাল উঠলেও মানে কলতলা ফাঁকা পাই না, তার জন্য ওই জন্য বিকালবেলায় ধুয়ে নিলাম। ঠিক আছে, সবাই বাসি কাজ করে তো তাই আরও। তো চলো, এখন একটা কাজ একমাত্র রয়ে গেছে এখানে একটা, কালকে হবে না, কালকে যেহেতু আমরা এক জায়গায় যাবো, পরশু দিন আসবো, বৃহস্পতিবার শুক্রবারে যদি হয় তো এখান থেকে একটা লম্বা দড়ি টাঙিয়ে নেবো। এই দড়িটা করে নিলে তাহলে আর আমার এত জামা কাপড় জড়ো হবে না। প্রত্যেকদিন স্নান করে তো বাথরুমে জামা কাপড় রেখে দিই, তারপরে গোপালকে খাওয়ানো হয়, যেহেতু খাওয়া দাওয়া হয় সারাদিনে তিনটে তো আমায় নাইটি চেঞ্জ করতেই হয়, মানে খেয়ে নিয়ে খাওয়া কাপড়ে তো আর সগড়ি কাপড়ে তো দেওয়া যায় না, ওকে শয়নে দিতে হয়, ওকে খাওয়াতে হয়, তুলতে হয়, অনেকই তো ব্যাপার থাকে, নিজেও তো খাই টুকিটাকি এটা ওটা সেটা, তার জন্যই ওর জন্য আরও বেশি আমার জামা কাপড় জড়ো হয়ে যায়। মানে দড়ি থাকলে কি হবে, একটা ঝপ করে মানে যেটা চেঞ্জ করবো সেটাই তোমার দড়িতে ধুয়ে মেলে দিলে আর এতটা খাটনি আমার হয় না। ওই না দিতে পেরে সে ছাদে ওঠাটাও তো সম্ভব না, একটা জামার জন্য ছাদে ওঠা নামা করাটা আমার পক্ষে সম্ভব না। এমনি আমার হার্টের প্রবলেম এসে গেছে অল্প বয়সী, তোমাদের পেঁচা দিই, এই সরি তোমাদের পেঁচা দিত সুরো ভাই বলে, আর তোমাদের দাদা ভাই পেঁচা নাম দিয়েছে, তোমাদের নন্দিনী দি, অল্প বয়সী খালাস হয়ে যাবে। এখন দোকানে গিয়েছিলাম, আটা আনতে গিয়েছিলাম, সে কখন আসবে তাকে বলেছি আনার কথা, কখন আসবে এখন বর্ধমান যাবে তো, ওই জন্য আমি আনতে গেলাম, মামাদের দোকানে নেই তো, ফোনপে করবো বলে ওই জন্য দাদুদের দোকানে ফোনপে তো করা যাবে না, এই ফোনপে সুবিধা একটা কি, ওই মামাটাদের দোকানে গেলে একটা কি ফোনপেটা হয়, এটাই যা সুবিধা একটা। আর দুটো বালা নিয়ে এলাম, হাতটা খালি কেমন লাগছে ওর জন্য নিয়ে এলাম। সব কেমন বলছে, হাত খালি দেখলেই সবাই কেমন বলে, আর ভাবে হয়তো আমি ইচ্ছাকৃতভাবে পরিনি, কিন্তু না আমি ইচ্ছা করে পরি না, বেড়ে গেছে ওর জন্য পরা হয়নি। তা নিয়ে এলাম, গুড নাইট এনেছি, দাঁড়াও ডিমটা আগে এখানে রেখে দিই। একটা সার্ফও নিলাম, দুটো টমেটো কেচাপ নিলাম, সার্ফটা নিলাম, তরকা বানাবো যেহেতু ডিম লাগবে, ডিম ছিল না, ভাবলাম চলো দুটো নিয়েই চলে আসি। ওকে তাহলে শুধু আটাটা আনতে বলবো, আটা যদি না এখন আনে তাহলে আজকে খাওয়া হবে না। মটরগুলো ভেজানো আছে, বেশিরভাগ ভেজানো থাকলে আবার সে কেমন একটা গ্যাস গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। গুড নাইটের তেলটা আনতে বলেছি কবে থেকে, খালি বলে আনবো আনবো আনবো। আর এই যে এই দুটো বালা নিলাম, এখন আপাতত এগুলোই পরি, প্লাস্টিকের 50 টাকা করে নিল। আর মামা এগুলো কম দামেরই রাখে, খুব একটা বেশি দামও নেয়নি, ওই জন্য নিয়ে নিলাম। বেশি দাম যেমন তেমন 100 টাকা হলেও এখন নিতে হতো, হাত যেহেতু খালি ওর জন্য।
পরে বেশ ভালোই লাগছিল। আর যা মোটা মোটা হাত, সাইজে আর মেলে না আমার চুড়ি, কি আর বলবো তোমাদের। আর একটা ছিল ওটা আরও বেশি ভালো লাগছিল, কিন্তু ওই সাইজটা হচ্ছিল না, ওটা 24 সাইজ, আমার আবার লাগে 26 সাইজ। ঠিক আছে, অনেক কিছুই হয়ে গেল আজকে সারাদিনে। তার দর্শন এখনো পেলাম না, সে এখন বাড়ি আসবে কখন কে জানে। একটু পরে আবার মামিদের বাড়ি যাবো জল আনতে। এখন যেমন একটু ভয়, এখন বাড়িতে কেউ নেই, পুরো বাড়িটা ফাঁকা, ফাঁকা বাড়ি রেখে তো আর যাওয়া যায় না বলো। যে সারাদিন পার করে এই মাত্র বাড়ি এলো, এই মাত্র বলতে 10-15 মিনিট হয়ে যাবে। আমি ডিনার বানালাম, রুটি কিনে নিয়ে এসেছিলো, বললাম না যে আটাটা পাওয়া যায়নি, আটা বললো আর এত রাতে কোথায় পাবো, এই যে আমি তড়কা বানিয়েছি। আর দেখো শক্তিগড় থেকে ল্যাংচা নিয়ে এসেছে, আমি বললাম গোপালের জন্যও নিয়ে আসবে, গোপালের জন্য রেখে দিয়েছি, দিয়ে আমরা দুটো নিয়েছি। বেশি আনতে বারণ করলাম, কেন খেতে ভালো লাগে না, মিষ্টি তো পছন্দ করি না ল্যাংচা খুব একটা। সবাই বলে শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, আর খেয়ে দেখবে, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না, মিষ্টি প্রচুর লাগে। দেখো সারাদিন না খেয়ে দিয়ে ছেলেটার অবস্থা দেখো, যে সারাদিন খায়নি, চোখগুলো সত্যিই ঢুকে গেছে।
মুখটা শুকিয়ে গেছে।
তাকাও দেখি, সত্যিই চোখগুলো ঢুকে গেছে। দেখো বলছে সারাদিন ভাতের মুখ দেখতে পাইনি, গিয়েছিল তো একটা কাজে, খেতে পাইনি হাগো। যাই হোক এখন বাড়িতে এলো, খাওয়া দাওয়া করছি। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। Good night, sweet dream, bye.